আপু কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সোশ্যাল মিডিয়াতে খুবই তোলপাড় এখন বর্তমান ভাইরাল হয়েছেন কিছুদিন ধরে, তো কিভাবে ভাইরাল হলেন, কি করে আসলে কি করলেন একটু বলবেন?
হুম।
আসলে আমাদের ভাইরাল হওয়ার কোনো উদ্দেশ্যই ছিল না। আমরা নর্মালি ঘুরতে আসি, মানুষ যেভাবে ঘুরতে আসে, তো ওইখান থেকে আর কি একটা মিডিয়ার সাক্ষাৎকারের মাধ্যমে আমরা ভাইরাল হই মূলত।
হুম।
আপনার জীবনের গল্প তুলে ধরবেন। আপনি যে বউ থাকার পরও আপনি বিয়ে করছেন, এটা কিভাবে হলো?
এটা হচ্ছে আমার যখন বড় ওয়াইফের ঘরে আমার ৫ বছরের সম্পর্ক, ৫ বছর ধরে আমরা সংসার করতেছি একসাথে। তো সেখান থেকে মূলত আমার দ্বিতীয় বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না। পরবর্তীতে মানে ছোটোবেলায় আমার ছোটো বউর সাথে অনেক রিলেশন ছিল, একদম ছোট থেকে, মানে বাল্যকালের আমার ফ্রেন্ড বলতে পারেন।
হুম।
তো ওইখানে আমাদের একটা রিলেশন হয়েছিল। হওয়ার পরে ফ্যামিলির চাপের কারণে আমরা মানে রিলেশনে যাইতে পারি নাই বা ওটা কন্টিনিউ করতে পারি নাই বা বিবাহ পর্যন্ত যাইতে পারি নাই ফ্যামিলির চাপের কারণে। পরবর্তীতে আমার ওই ওরও বিয়ে হয়ে যায় এক জায়গায়, আমারও আলাদা আরেক জায়গায় বিয়ে হয়ে যায়, মানে আমি আমার বড় ওয়াইফকে বিয়ে করি। বিয়ে করার পরে ওর হাজব্যান্ডের ৩ বছর, ডিভোর্সের ৩ বছর পরে ও আমার সাথে সাক্ষাৎ করে।
হুম।
তো ওইখান থেকে আর কি আমি ওর সাথে যোগাযোগ করে বলি যে আসলে আমি আমার ছোটোবেলার একটা ফ্রেন্ড আছে, তো ওরা আমার সংসারে আনতে চাই। আগের ফ্যামিলির সাথে সারাসারি হয়ে গেছে, ওই ফ্যামিলিতে অনেক টর্চারিংয়ের শিকার হয়েছে, তো আমি ওর পাশে দাঁড়াইতে চাই, তুমি রাজি কিনা? তখন আমার ওয়াইফ বলছে ঠিক আছে, তুমি তার সাথে কথা বলে দাও, আমি রাজি হব। কথা বলার পরে ভালো লাগছে, ওইখান থেকে আর কি রাজি হয়। সেখান থেকে আমার বড় বউ নিজে সাক্ষী থেকে আমাকে বিয়ে দিয়ে দেয় কাজী অফিসে।
এটা কতদিন পর আপনার মানে নতুন করে আবার পেলেন আপনার পুরানো বান্ধবীকে?
প্রায় ১৩ বছর, ১৩ বছর আমার সাথে কোনো যোগাযোগ ছিল না। তো হঠাৎ করে ও আর কি আমাকে নক দিছে, ঠিক আছে। ওর কাছে আমার নাম্বার ছিল না বা ওরও নাম্বার আমার কাছে ছিল না। ওর একটা বড় ভাই ছিল যার সাথে আমি উঠা বসা করতাম। তো ওর ভাইকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাইয়া ওই নয়নের নাম্বার আছে কিনা তোমার কাছে? বলছে যে নাম্বার তো আছে, কিন্তু নাম্বার দেওয়া যাবে না, আমি আইডি দিতে পারি। পরে আমার ফেসবুক আইডিতে নক দেয়, নক দিলে ওইখান থেকে আমরা নাম্বার মানে আদান প্রদান করি, করার পরে ওইখান থেকে যোগাযোগ হয় এবং আমি ডিরেক্টলি তার বিয়ের প্রস্তাব দিই তার এই মুখে এগুলো শোনার পরে।
১৩ বছর আগে কি আপনার ছোট বউকে বড় বউকে?
আমার ছোট বউ হচ্ছে আমার বাম পাশে আর ডান পাশে আমার বড় বউ।
ওনার কি ১৩ বছর আগে বিয়ে হয় নাই এতদিন? মানে ছোট বউ।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছিল, ওই ঘরে ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা, তো আপনি পেলেন কিভাবে, ওনার সাথে দেখা পেলেন কেমনে ১৩ বছর পর?
হয়নি।
আপনার জীবনের গল্পটা তুলে ধরবেন সবার সামনে, সবার সাথে।
যেহেতু ছোটবেলায় ওর সাথে আমার সম্পর্ক ছিল, কিন্তু ফ্যামিলিগতভাবে এটা মেনে নেয় নাই কেউ। আর তখন তো অত জোর দিয়া একটা কথা বলতেও পারি নাই। তো ফ্যামিলির ইচ্ছা অনুযায়ী বিয়ে শাদী হয়ে গেছে। হওয়ার পর ওই সংসারে ৬ বছর সংসার করি, একটা বাচ্চা হয়, কিন্তু ওই সংসারে আসলে সংসারটা টিকে নাই, যে কোনো কারণে সংসারটা টিকে নাই, ওইখানে একটু সমস্যা ছিল। তারপর ছাড়াছাড়ি ৩ বছর পর হঠাৎ করে একদিন মনে হইলো যে ওর সাথে যোগাযোগ করা দরকার আমার, যেহেতু একটা সময় ওর সাথে অনেক খারাপ ব্যবহার করছি, তো আমার কাছে মনে হয়েছে ওর সাথে একটু কথা বলে ওর কাছ থেকে একটু মাপ চাই।
ওই ইয়ার কারণে আমি আমার বাইরে বলি যে, যেহেতু আমার ভাইয়ের সাথে ওর কথাবার্তা চলতো সবসময়, তো আমার বাইরে বলি যেন নয়নের নাম্বারটা দেয়, কিন্তু নাম্বারটা দেয় না, ফেসবুক আইডিটা দেয়। দেওয়ার পর আমি ওর সাথে কন্ট্যাক্ট করি, তখন ও আমার চিনতে পারে। তো ডাইরেক্ট ও আমার একটা কথাই বলছে যে আমি কোনো প্রেম টেম বুঝি না, তোমার কি হয়েছে না হয়েছে আমি সব জানি, আমি তোমার বিয়ে করতে চাই, যদি তুমি রাজি থাকো আমি তোমার বিয়ে করবো। আর আমি বলছি যে যেহেতু তুমি বিয়ে করছো এখানে তো আমি হুট করে রাজি হতে পারি না, আমি ভাইবা দেখি। তারপর ওর বউর সাথে আমার কন্ট্যাক্ট করে দেয়, মানে আমার সতীনের সাথে আমি কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পর আমরা দুইজন দুইজনরে মানাই নেই, দুজনে দুইজনের সাথে কথা বলি। কথা বলার পর মনে হয়েছে যে না, ও আমারে মানবো, আমি ওরে মানতে পারবো। তারপর আমরা ডিসিশন নেই যে আমরা বিয়ে করবো। তো 3 মাস আমরা কন্ট্যাক্ট করি, তিনজনে যোগাযোগ কইরা কথা বইলা, তিনজনে সব কিছু ভালো মন্দ কিভাবে কি যাইবো, মানে জীবনটা কিভাবে যাইবো, মানে সব ডিসিশন নেওয়ার পর।
আমরা এই ডিসিশন নিতে প্রায় 3 মাস সময় লাগছে আমাদের, যে আসলে 3 মাস পরে ওর সাথে যোগাযোগ হওয়ার 3 মাস পরে আমরা বিয়েতে আর কি বিয়ে করার সিদ্ধান্ত নিই।
হুম হুম
আচ্ছা, আপুর কাছে আমার একটা প্রশ্ন।
জি।
ওনার ছেলে আছে, ওনার স্ত্রী আছে, এত কিছু জানার পরে থাকার পরেও আপনি মানে তৃতীয় পক্ষ হিসেবে কেন তাদের সংসারে আপনি আসলেন? এটা কি ওই সময় কি মনে হয়েছিল আপনার? একটু যদি ক্লিয়ার করতেন।
ওই সময় আমার কি মনে হয়েছে, প্রথমত মানে ফার্স্ট টাইম কিন্তু আমি রাজি হই নাই। তারপর যখন আমি ওর সাথে কথা বলি, আমার সতীনের সাথে কথা বলি, কথা বলার পর আমার কাছে মনে হয়েছে যে না, মানুষ এই বিষয়টা যতটা কঠোরভাবে নেয় আসলে অতটা কঠোর না, মানুষ মাইনা নিতে পারলে সবকিছু সোজা। ও আমার মাইনা নিছে, আমি ওরে মাইনা নিছি, দেখতেছি যে বিষয়টা কিছুই না। আমি যদি ওরে আমার বোনের মতো দেখে, ও যদি আমার বোনের মতো দেখে, এখানে সবকিছুই সুন্দর। তো আমরা ওইরকম ভাবেই দেখি।
এক মিনিট একটু স্কিপ করে। ও আবার ওই যে পপকর্ন পড়ে গেছেন, তার একটা
দেন তো ভাই, একটা দেন, একটা বাবুর একটা পপকর্ন দেন তো, সাদাটা দেন।
ওরে ছিঁড়ে দে
আইন ঘুরে আইন, টাকা দিব না।
না, আমি ছিঁড়ে দে,
এ হে পানির মধ্যে।
এই যে ছিঁড়ে দিচ্ছি, এই যে দেখছেন।